যত্রনে লামসগো সমুং সেনলা খাজে নেতা কুকুকুক মারে কিসিং বং তাই বক্তরাও তিনি আংডরন পরুক নাই ত্রি এম রিজিডেন্স নগো কাইশা পান্ডা কাইশা প্রোগ্রাম কাইশা অনুষ্ঠান ও অনুষ্ঠান খাইজাক মানি তিনি তিনি উংখা তিন তারিক মে দুই

শ্ৰীমদ ভগৱত গীতা অ গীতা পৰিমাণি অ গীতা পৰি মন অ পই শ্ৰীম ভগৱৎ গীতা পৰিমাণি অৱংকা বৰংগণা কিষান ৰূপ নি পৰিমাণী বনি নকনি ফাটাৰ মন অ গীতা পৰিমাণি অ গীতা পৰিমাণী আৱংখা কক বৰ বাই ট্ৰেন্সলেট কাইজাক বই অ বৈন্য ট্ৰেন্সলেট কংা এম এল এ কছাম বৰমগাং অতুল দেৱ বৰ্মা অ অতুল দেৱ ব্ৰহ্মা বাই ট্ৰেন্সলেট কাইজাক

i <laughs> कुनाया साबु गुरु दुवा दुवा निबायो खराय खान जाय मनाया आं आं जाय आं बो आं आं खे गबो आं बो नै दाबव श्रीमद् भगवत गीता रोब जिनी बरन धनी बेलाय पाप

가야지. 안부 아직 시사 시사야, 시사야. 재롱은 쬐기만, 아브느티는 눈썹시절. 아, 지금 쉬모드 보고 보는 게 다니. 쉬모드 보고 보는 게 다니. 걱정이나, 하나는 그래. 아, 이제 프로스마 코타오. 오.

সি চিনিয় <laughs> <laughs> ব কবর বই আব তো সংস্কৃত দেব ভাষা নেতা বোখ আবো না কবর বৈশাখ মানে স্রাব যে স্রাব চিনি সাব মতো তিনি কেবি মতো সব দেখত কর্ম সামু বোথাই কর্মফল মানে সামু গোথায়ামু খাই থাই কর্ম কর্ময় তান থাই কর্ম সামু করি কবর সাকা মতাইরক সাকা জে মনুষ্য সামু বাই স্রাবুই সামু নাম বন সৈ সন্ তাই সামুা কারে কাৰেই লিৱ তাই হৰচিমি মানি বগৈ যগ্গ খাই ভগৱান গান যিহেতু হৰচিমিন চাও যে জগ খাইত আবে বিখা খাই আৰু যগগাইছেনে বেলেগ সুধু হৰচিমিন জগ খাই থৈ কিন্তু বখা খাই আপোনালোক কিন্তু আবে আন আছিল যজ্গা যগ নিা

जी बस जा कस्ट पी ॿिया दुख पु अप्ली केस काने बाज़ार किनू अन ठीकु आहेरा सामोट साहब जेतिरो ज़रा मुक्तिव বিচাৰ কোনো বিচাৰ কোনো গুৰু বিচাৰো কষ্টি আচল য আমি গাহাম আমি ফ্ৰী বন কষ্ট পাইছে আমি ফাইজাছা গীতাকৈ মা বে জে গিটা মা বে আগা এ আমি কোনো বগা নলবাৰ ইৰা

હયા ખાય માં મૂંસા ખાના દિયા દિયા રી આસુક નાય રોક્ષિની સે યુગી હુંગો પિયા મખાય રોક્ષક માનઈ તાઈ બથાઈ શરાપમાનો યા કરી ખા બિશલેસમી મન્ના મૂસું માં રખનો યા કરી દેવા થાઉ કરી ઈ પુરુષે બો કુબુઈની સંન્યાસી મેતા યુગી નાય સ્વરૂપ દુય યમ સન્નસ સોબે દી બાહુ યગમ તમો વિદી પંડવો

যোগাস্য যোগ খাই নাই সম শান্তি কারণ কারণ যে ইয়াত আশুক না নাইয় যে যুগ আশুক না নাই আবহাই খাতুম যাক মুনি বাগে কাণ্ঠাই শামুং কাংমনী অংশ বিনি পৈলা একাই যোগ পাই লুপজাত বৰফ নি বাগে খাই জ তামুং কার্মনো যুগহীন জাগ যে সা শামুং খানৰ চেংনাপুরু ইখালেনি এংসা ফুু সামংবান্য মাসে রাও তা তাংথা সামংতাি যে বুথাই মান বনসুন তারই রিমানী অংখ্যা কর্ময়গনি পুরিরা আখি। পিয়া যে দিয়ানয়গই অম্যানায়য়।

এই মানি তাই সামংবাই কথা খাই মনুষ্য আমanei রকনি জন্ম মৃত্যুনি দুঃখ মানি পিয়া মর মরকন করে কারে দেখাই মনুষ্য হমনে তং নাই কাপ কাপ অঙ্গ তাই মতেই খাই মতেই মান তং সব

মনুষ্য শিরামের দম থাই মানে সাবোক তাই সামু দানী দল এ যে বসা খা সিরাম বুদ্ধি

দেখিয়েছে তো তাই শত্রুতে কেনা মুঙ্গ বর্তে তো ব্যবহার খাইও আত্মা ফলা এব বল শত্রু বর কেনা হাই খাই যে বাইথাং সাকনো পাইখা বিনি বাগি বাইথাং সাকনি কিছি তাই যে বাইথাং সাকনি কপলাই উম মান দিয়া মহাই বরকনি ফলানো কেনা মুঙ্গি কেনা হাই উঙ্গ মনুষ্য বুনি কপলাই উম না মুসুন মুনুশ বইনি ককলাই অঙ্গনা মুসুং জাগো আবস স্বভাব খাই খান রাং দিও দেখা পোরা এনতেছেননি খারি বইদি আকোরক জতনে কলাই অঙ্গনা নাই হিয় বইনো মেছেননা সকান বাইথান ছাকনি কপরে অঙ্গনা নানগো অ সাকonka sira mak বাই খা গগন রতেই বাহাই খোরং হাংমা গুনুম ফানো এবা ক্ষমতা

সাকফান ইরামো মেসেন আখোর আঙ্গি তানি কেজেন খানো সাকফানুসক বেদামেজার খাই জে খাইন খেত হই গ মানে লংসাত তঙ্গ আে সাকফানো মেসেন মানুয়া আে মসুখায় বসাই

গোপন চুগ টংা চেজা জাকাই হাম্যায় দুখ মান জৰ যাগে উচ্চ খানাইনা ব আমাই নগফানা কেই দুখ মানয়া বাই তংগৈ খা কংগৈ আত্মা ন মানেই তংগ বৰ আত্মা মতাই ৰ মালায়

यन्त सर्वे भद्राणि पश्यन्त मा कश्चित् कश्चिद्दुःखभागो भवेत् ॐ शान्ति शान्ति स